হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইরাস নিয়ে আলোচনা করব, যে ভাইরাসটার নাম আমরা সকলে কম বেশি শুনেছি, কিন্তু এই ভাইরাসটা সম্বন্ধে আমরা সকলে বেশি একটা জানি না। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এবং যে ভাইরাসটি নিয়ে কথা বলবো, আজকে আমরা সেই ভাইরাসটির নাম হলো এইচআইভি ভাইরাস। আজকে আমরা এইচআইভি ভাইরাসের লক্ষণগুলো কী রয়েছে এবং এটা কিভাবে ছড়ায়, কিভাবে ছড়ায় না এবং এটা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এইচআইভি ভাইরাসটা কি। H I V virus, H I V human immunodeficiency virus, যা কোনো মানুষের শরীরে প্রবেশ করলে এই রোগটা ওই ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করে দেয়, ক্ষতিগ্রস্ত করে দেয় এবং পরবর্তীতে বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। এখন আমরা জানবো এই এইচআইভি ভাইরাসটা কিভাবে ছড়ায়। এইচআইভি ভাইরাসটা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে থাকে, যার মধ্যে রয়েছে অরক্ষিত ও অনিরাপদ শারীরিক সম্পর্কের মাধ্যমে। এর পরবর্তীতে রয়েছে সংক্রমিত ব্যক্তির সুই, সিরিঞ্জ এবং অন্যান্য সরঞ্জামাদি ব্যবহার করলে, অনিরাপদ রক্ত গ্রহণের ফলে এবং গর্ভাবস্থায় এবং প্রসবের সময় এইচআইভি মা যদি আক্রান্ত থাকে এইচআইভি, তাহলে তার সন্তানের হতে পারে। এখন আমরা জানবো এই এইচআইভি ভাইরাসটা কিভাবে ছড়ায় না। এইচআইভি না ছড়ানোর মধ্যে রয়েছে প্রতিদিনের সাধারণত কর্মকাণ্ডের মাধ্যমে, যেমন আমরা একজন একজনের সাথে ফ্রেন্ডশিপ করতে পারি, হাত মিলাতে পারি এবং আলিঙ্গন করতে পারি এবং চুম্বনের মাধ্যমে এই এইচআইভি ভাইরাসটা ছড়ায় না। মশার কামড়েও এই এইচআইভি ভাইরাসটা ছড়ায় না। একই পুকুরে গোসল করলে এবং একই শৌচাগার ব্যবহার করলেও এইচআইভি ভাইরাসটা ছড়ায় না। এবং একই পাতে খাবার গ্রহণ করলে এবং একজনের পানি একজনে সে ভাগাভাগি করে খেলেও এই এইচআইভি ভাইরাসটা ছড়ায় না। এখন আমরা জানবো এই এইচআইভি ভাইরাসের লক্ষণগুলো কি রয়েছে। এইচআইভি ভাইরাসের অনেকগুলো লক্ষণ রয়েছে, যার মধ্যে হচ্ছে দ্রুত ওজন কমে যাবে, জ্বর বা রাত্রে প্রচণ্ড পরিমাণে ঘাম দেখা দিবে, শরীর দুর্বল হয়ে যাবে এবং ক্লান্তি বোধ লাগবে। আমাদের অনেকেরই বগল বা ঘাড়ের লসিকা গ্রন্থিগুলো দীর্ঘদিন যাবৎ ফুলে ফোলা থাকবে, মুখ, পায়ুপথে এবং গোপনাঙ্গে দীর্ঘদিন যাবৎ ঘা থাকবে। এর পাশাপাশি ডায়রিয়া হবে, যা এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকবে। এখন আমরা জানবো এই এইচআইভি ভাইরাসের প্রতিরোধ সম্বন্ধে, এটা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি। এইচআইভি এবং এসটিআই এর জন্য নিয়মিত পরীক্ষা এবং চেক আপ করতে হবে। নিরাপদ শারীরিক এবং শারীরিক সম্পর্ক বজায় রাখতে হবে।
আক্রান্ত ব্যক্তির সুই, সিরিঞ্জ এবং অন্যান্য ধারালো জিনিসপত্র ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। স্ক্রিনিং করে আমরা ব্লাড গ্রহণ করতে হবে। স্বাস্থ্যকর্মীদের অবশ্যই গ্লাভস ব্যবহার করতে হবে এবং গ্লোভস ব্যবহার করতে হবে। শরীরের বিভিন্ন তরলের মাধ্যমে যেহেতু এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে, তাই শরীরের যদি কোনো অংশে তরল লেগে যায় তাহলে অবশ্যই আমরা দ্রুত হাত ভালো করে এবং শরীরের অংশ ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। মা থেকে শিশুর মধ্যে এইচআইভি সংক্রমণ দূর করতে হবে। প্রতিরোধের জন্য অ্যান্টিরেট্রো ভাইরাস ইনজেকশন বা ড্রাগস গ্রহণ করতে হবে। এর মাধ্যমে আমরা এইচআইভি ভাইরাস প্রতিরোধ করতে পারি। তো ভিউয়ার্স, আসুন আমরা এইচআইভি ভাইরাস সম্বন্ধে জানি এবং এইচআইভি ভাইরাসকে আমরা কিভাবে প্রতিরোধ করব সেই বিষয় নিয়ে আমরা সামনের দিকে আগাবো এবং সবাইকে সচেতন করব। ভিডিওটি ভালো হলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।